আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। অষ্টম শ্রেণী গণিত বইয়ের পাটিগণিতের তৃতীয় অধ্যায় পরিমাপ নিয়ে আলোচনা করব। এই পরিমাপটা তোমাদের জন্য পরীক্ষায় এবং জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জীবনের প্রতিটা দৈনন্দিন কাজে আমাদের এই পরিমাপ প্রয়োজন হয়, এজন্য আমরা এটি গুরুত্ব সহকারে দেখব। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। এর আগে আমি তোমাদেরকে কিছু কথা বলি, যেটি পরিমাপ করতে হলে আমাদের জীবনের জন্য কি কি প্রয়োজন হয়। যেমন দৈর্ঘ্য মাপার জন্য আমরা মিটার ব্যবহার করে থাকি, আর ওজন পরিমাপের জন্য আমরা গ্রাম ব্যবহার করে থাকি, আর বেশি হলে কেজি, সেটা পরে আলোচনা করব। আর তরল পদার্থের আয়তন পরিমাপের জন্য আমরা লিটার ব্যবহার করে থাকি। এরকম প্রতিটা কাজে আমাদের কোনো কিছু একক প্রয়োজন হয়, এগুলোকে সবগুলোকে একক বলা হয়। এই এককগুলো প্রয়োজন হয়, যেগুলো কোথায় কাজে লাগবে, কখন কাজে লাগবে এবং একক সম্পর্কে ডিটেলস আলোচনা করব এবং পরিমাপ করব। তো এর জন্য আমাদেরকে প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে হবে সেটা হচ্ছে এই যে এই ছকটি, এই ছকটি একটি হচ্ছে কি গ্রিক ভাষা হতে গৃহীত, আর একটি হচ্ছে ল্যাটিন ভাষা হতে গৃহীত। এই দুইটি ভাষার মিশ্রণে যেটি তৈরি হয়েছে এইটি আমাদেরকে গুরুত্ব সহকারে দেখতে হবে, এবং এইটা যদি আমরা বুঝি তাহলে এই অধ্যায়ের প্রায় অঙ্কই আমরা বুঝে যাব। এই গ্রিক ভাষা হতে গৃহীত অংশ ভিতর থেকে সহস্র, শতক, দশক, একক, আমরা একক থেকে শুরু করব। একক যেখানে সেখান থেকেই শুরু করা উত্তম। এখানে মিটার, গ্রাম, লিটার এগুলো হচ্ছে সবগুলো একক। এই এককগুলো যেমন আমি একটু আগে বললাম যে মিটার কোথায় ব্যবহৃত হয়, এটি ব্যবহৃত হয়েছে দৈর্ঘ্য পরিমাপের জন্য, দৈর্ঘ্য পরিমাপের জন্য ব্যবহৃত হয় মিটার। হ্যাঁ, আর গ্রামটা ব্যবহৃত হয় হচ্ছে ওজন পরিমাপের জন্য, ওজন পরিমাপের জন্য ব্যবহৃত হয় হচ্ছে গ্রাম। এটা ছোট একক, এর বড় একক আছে। আর এইটা হচ্ছে আয়তন পরিমাপের জন্য। আয়তন বলতে কি তরল পদার্থের হতে হবে। হ্যাঁ, তরল পদার্থের আয়তন পরিমাপের এককটা হচ্ছে লিটার। এই যে এই তিনটা জিনিস একক আমাদের প্রয়োজন হবে। এর জন্য আমরা যখন বলবো কিলো, যদি আমরা মিটার ব্যবহার করি তাহলে বলবো কিলোমিটার। এই কিলো দিয়ে, হ্যাঁ এখানে খেয়াল করো যে কিলো দিয়ে যদি গ্রাম ব্যবহার করি তাহলে এখানে দিয়ে দেবো হচ্ছে গ্রাম। যদি গ্রাম ব্যবহার না করি লিটার ব্যবহার করি তাহলে এখানে দিয়ে দেবো হচ্ছে লিটার। আর যদি মিটার ব্যবহার করি তাহলে এখানে দিয়ে দেবো হচ্ছে মিটার। এটা কখন দেব? যখন দৈর্ঘ্য পরিমাপের একক হবে তখন দেবো মিটার, যখন ওজন পরিমাপের একক হবে তখন দেবো হচ্ছে গ্রাম। হুম, আর যখন তরল পদার্থের আয়তন পরিমাপ করব তখন দেবো হচ্ছে লিটার। এভাবে কিন্তু আমরা সবগুলো পরিমাপ করব। ওকে, এখন এই যে কিলো, হেক্টর, ডেকা, তারপরে এই তিনটা আছে একক, আর এখানে ডেসি, সেন্টি, মিলি, এইটা আমাদেরকে সুন্দরভাবে মনে রাখতে হবে। এর মনে রাখার অবশ্য কয়েকটি বুদ্ধি আছে, আমি বুদ্ধিগুলো দেখিয়ে দিচ্ছি। একটি ছন্দ ব্যবহার করব আমরা, ইচ্ছে করলে ছন্দ ব্যবহার করতে পারি, ইচ্ছে করলে অন্য কিছু সরাসরি আমরা এটা মনে রাখার মতো করতে পারি। তবে ছন্দটা এরকম বলবো যে কিলাইয়া, হ্যাঁ কিলাইয়ায় কিলাইয়া হাকাইয়া, মনে রাখতে হবে, হ্যাঁ কিলাইয়া হাকাইয়া ডাকাত মারিলে, ডাকাত মারিলে, তারপরে কি দেশের শান্তি মিটিবে, মিটিবে, এরকম বললে হয়, অন্যরকম বললে হয়, যে যেমন বলে। এটি একটি ছন্দ যে কিলাইয়া মানে কিলো, হাকাইয়া মানে হেক্টো, ডাকাত মানে ডেকা, তারপরে একক, হ্যাঁ এককগুলো, তারপরে যে মারিলে না, মারিলে বলতে এখানে মিটার বোঝানো হচ্ছে, মারিলে, তারপরে ডেসি দেশের, তারপরে সেন্টিমিটারে শান্তি, মিটার কি মিটিবে, এটা হচ্ছে মিলি। ওকে, এইভাবে আমরা ব্যবহার করতে পারি, কিন্তু আমি এভাবে ব্যবহার করা পছন্দ করি না, আমি সবসময় এটা মুখস্থ করে ফেলেছি। যেমন কিলো, হেক্টো, ডেকা, একক, ডেসি, সেন্টি, মিলি, এককগুলো মনে রাখতে হবে যে আমাদের তিনটা মিটার, গ্রাম এবং লিটার। এখন এগুলো কোথায় থেকে কিভাবে আমরা ব্যবহার করব সেটি একটু দেখাই। যদি মনে করি যে এক কিলোমিটার সমান কত মিটার, মনে রাখতে হবে কিন্তু সমান কত মিটার, এটা আমরা ধরে নিলাম। হ্যাঁ, এক কিলোমিটার সমান কত মিটার, এক কিলোমিটার বলতে এখানে বোঝাচ্ছে কিলোমিটার বলতে যেটা, তাহলে এই একের জায়গায় এই জায়গাটাই আমরা দিলাম এক, আর এখান থেকে কিলোমিটার সমান কত মিটার, তার মানে এই যে এখানে এসছে, হ্যাঁ এই জায়গাটাই আমরা প্রত্যেকটার জন্য একটা করে শূন্য দেব। তার মানে আমাদের হবে হচ্ছে এই জায়গাটায় কত আছে না, এখানে হবে হচ্ছে এক শূন্য শূন্য শূন্য, কেননা প্রত্যেকটার জন্য একটা করে শূন্য দিয়েছি। যেখান থেকে শুরু হবে সেখানে আমরা দেব এক, তার পরবর্তীতে একটা করে ঘর বাড়বে, একটা করে শূন্য বাড়বে, অর্থাৎ প্রত্যেকটা যেখানে ঘর হবে সেখানে শূন্য হবে। এখানে শূন্য শূন্য এবং এখানে শূন্য। এটা আমরা কি করলাম, এইটা হচ্ছে বাম থেকে ডানে গেলাম, মনে রাখতে হবে কিন্তু যে বাম থেকে ডানে গেলে গুণ হবে, কি গুণ হবে, একটা করে শূন্য গুণ হবে। যেখান থেকে শুরু হবে সেখান থেকে এক নেব। যেমন আমরা মনে করি যদি বলি যে এক হেক্টোমিটার সমান কত মিটার, তাহলে এই হেক্টরের জায়গায় দিয়েছি এক, এখন দুইটা শূন্য হবে, অর্থাৎ একশো হবে। এভাবে গুণ হবে। আর যদি ডান থেকে বামে আসে তবে সেটি হবে হচ্ছে ভাগ। কত ভাগ হবে? দশ দশ করে ভাগ হবে। এখন আমরা এখানে যেটি এখানে এই এইভাবে বলেছিলাম, এভাবে না বলে যদি আমরা আরেকটা উল্টো করে বলি যে এক সেন্টিমিটার সমান কত মিটার, খেয়াল করো কিন্তু এবারে আমরা এসেছি হচ্ছে, এর আগে গিয়েছিলাম এদিকে, এজন্য গুণ হয়েছিল, এবারে এদিকে যাব তাহলে কি হবে, আমরা এখানে কিন্তু লিখে দিয়েছি ভাগ হবে। ওকে, সেই ক্ষেত্রে আমরা কি করব, এদিক থেকে এই দিকে গেলে কি করব, ভাগ হবে। হ্যাঁ, তাহলে ভাগ হলে কি হবে, এই জায়গাটা হচ্ছে এক আর একটা শূন্য একটা শূন্য, কত ভাগ হবে? তাহলে লিখবো হচ্ছে এক সেন্টি, আমরা সরাসরি লিখি এক সেন্টিমিটার, এটা বুঝতে হবে কিন্তু, এক সেন্টিমিটার সমান কত, এই যে এক শূন্য এক শূন্য, তাহলে এক এরকম হবে, এক শূন্য শূন্য, এটা লিখলাম। কিন্তু কি হবে, এখানে লেখা আছে ভাগ হবে, ভাগ কার সাথে হবে, একের সাথে হবে, এটা মনে রাখতে হবে। এর আগে কিন্তু আমরা গুণ করেছিলাম যে এক কিলোমিটার সমান কত মিটার, সেটা লিখেছিলাম হচ্ছে এক শূন্য শূন্য শূন্য, তাহলে এটা কি করেছিলাম, গুণ করেছিলাম এক। হ্যাঁ, এবারে কি করব, ভাগ করব এক। ওকে, তার মানে প্রত্যেকটার সাথে এক গুণ হবে এটা। এখন এই যে এক সেন্টিমিটার সমান একশো মিটার, এটা কিন্তু হয়ে গেল আমাদের। ওকে, এভাবে আমরা প্রত্যেকটা বামে থেকে বের করব। এখন যদি বলি যে এক মিলিমিটার সমান কত সেন্টিমিটার, খেয়াল করে দেখো এটার জন্য এক আর সেন্টিমিটারের জন্য একটা শূন্য, অর্থাৎ দশ দ্বারা ভাগ হবে। তার মানে এটা দশ দ্বারা ভাগ হবে কীরকম, এই যে এই দিক থেকে ধরবো, হ্যাঁ এখানে ধরবো হচ্ছে এক, তাহলে এখানে দিলাম এক, আর এখানে হচ্ছে কি একটি শূন্য, এখানে আমরা দিলাম এক শূন্য, তার মানে এক মিলিমিটার সমান, আমি এই যে এটা থেকে এটা গুনছি, এক মিলিমিটার, হ্যাঁ এক মিলিমিটার সমান কত, এক বাই দশ সেন্টিমিটার। এখন এটা গুণ করলে কত হয়, এটা গুণ না, এটা ভাগ করলে কত হয় সেটাও কিন্তু আমরা বের করতে পারি। ভাগ করলে যেরকম হবে, যেহেতু দশ আছে তার মানে শূন্য দশমিক এক হবে, এটা হবে। ওকে, এখন এগুলো যদি আমরা এখানে কিন্তু করাই আছে, তোমাদের বইয়ে আছে, যেমন এখানে যদি আমরা বের করে দিই, দেখো হ্যাঁ যেগুলো দেওয়া আছে, দেখো এদিকে একটা একটা করে এখান থেকে শুরু শুরু করলে একটা একটা করে শূন্য এদিকে বাড়ছে, আর এদিকে গেলে একটা একটা করে শূন্য বাড়ছে, কিন্তু ভাগ হচ্ছে। তার মানে এদিকে গেলে কি হবে, গুণ হবে, এদিকে গেলে কি হবে, ভাগ হবে। তবে সেটা এইভাবে না, এই কোনো সংখ্যা থেকে যদি এদিকে যাও তবে গুণ, মাথায় রাখবে কিন্তু। আবার এদিক থেকে কোনো সংখ্যা এদিক থেকে যত এদিকে যাবো তত ভাগ হবে। কেননা এই যে এখানে খেয়াল করে দেখো, এটা একটি আরেকটা কমছে, আরেকটা কমছে, আরেকটা করে শূন্য কমছে। ওকে, এই যে এই জায়গাটা দেখলে ভালো করে বুঝতে পারবা ভাগ করলে যা হয়। ওকে, তাহলে আমরা এটা বুঝলাম যে বাম থেকে ডানে গেলে গুণ হবে আর ডান থেকে বামে গেলে ভাগ হবে। কত ভাগ হবে? প্রত্যেকটা ঘরের জন্য এক করে একটা করে শূন্য ভাগ হবে। আর আগে তো যেহেতু শূন্যর কোনো দাম নেই, সুতরাং এক তো দিতেই হবে। যেখান থেকে শুরু করতে হবে সেখানে এক দিতে হবে। ওকে, আশা করি এটা বুঝতে পেরেছো। এখন এই জায়গা থেকে যদি আমরা গোনা শুরু করি তাহলে এদিকে হয় দশমাংশ, তারপরে শতাংশ, তারপরে সহস্রাংশ। এটা নেওয়া হয়েছে হচ্ছে ল্যাটিন ভাষা থেকে, আর এটা হচ্ছে দশক, এটা শতক, এটা সহস্র, এটা নেওয়া হয়েছে হচ্ছে গ্রিক ভাষা থেকে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা অবশ্যই মুখস্থ করে ফেলতে হবে, অথবা আমি যে ছন্দ লিখে দিয়েছি প্রথমে সেটি দেখে করলেও হবে। ওকে, এই বিষয়টা নিয়েই এতক্ষণ আলোচনা করলাম। আশা করি এটি বুঝতে পেরেছো। আর বুঝতে না পারলে অবশ্যই zero one seven one zero six two eight one eight one এখানে হোয়াটসঅ্যাপ করবা। আমি চেষ্টা করব যে কেন বুঝতে পারোনি আবারও ক্লাস নেওয়ার, এবং কি বোঝোনি প্রয়োজনে আমি তোমাদেরকে কি বিশেষভাবে ক্লাস নিয়ে তোমাদের বুঝিয়ে দেবো। ওকে, আশা করি বুঝতে পেরেছো। আর যে কোনো প্রয়োজন হলে আমার এটা হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো এই হোয়াটসঅ্যাপে, কোনো সমস্যা নেই, অলওয়েজ টাইম ওপেন থাকে। এটা গেল। এখন এই বিষয়ে এখানে কিন্তু অনেকগুলো ছক আছে, ছকগুলো কিন্তু তোমাদেরকে পড়ে ফেলতে হবে। খেয়াল করে দেখো, এখানে মেট্রিক পদ্ধতি আছে আর এখানে ব্রিটিশ পদ্ধতি আছে, দুটোই কিন্তু পড়তে হবে। কখন কোনটা পরীক্ষা পড়ে কিছুই বলা যায় না। সেক্ষেত্রে দেখো যেটা এতক্ষণ বললাম আমি, এতক্ষণ যেটা বললাম সেটাই এখানে খণ্ড খণ্ড আকারে দেওয়া, এই জন্য এটা তোমাদের মুখস্থ করা লাগবে না, কেননা এটা আমি দেখিয়েছি, এটা বের করতে তোমরা পারবা। শুধু মনে রাখবে এটা হচ্ছে ম্যাট্রিক পদ্ধতি, আর এগুলো হচ্ছে সবই দৈর্ঘ্য পরিমাপের এককাবলী। এখানে দেখো এক ফুট সমান বারো ইঞ্চি, এটা জানো। এক গজ সমান তিন ফুট, এটাও জানো। এক মাইল সমান সতেরোশো ষাট গজ, এটা মুখস্থ করে ফেলবা। কিছু কিছু নতুন জিনিস আছে যেগুলো পড়তে হয়। এক নটিক্যাল মাইল সমান ছয় হাজার আশি ফুট, এটা পড়ে ফেলতে হবে। এক ফারলং সমান দুইশো বিশ গজ এবং এক মাইল সমান আট ফারলং, এগুলো সব পড়ে ফেলতে হবে তোমাদের। এগুলো এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট, মাথায় রাখতে হবে, এগুলো এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট এবং সংক্ষিপ্ত প্রশ্নেই অনেক সময় এগুলো এখান থেকেও চলে আসতে পারে। ওকে, খেয়াল করে দেখো দৈর্ঘ্য পরিমাপের একক মিটার, যেটা আমরা আলোচনা অলরেডি আগে করেছি। এবার এখানে আছে ব্রিটিশ এবং মেট্রিক পরিমাপের সম্পর্ক একসাথে, বুঝতে পেরেছো? যেমন এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার প্রায়। মনে রাখতে হবে তোমাদের পরীক্ষাতে যদি আসে যে এক ইঞ্চি সমান কত সেন্টিমিটার, এই সেন্টিমিটারের পাশে প্রায় চিহ্নটা অবশ্যই দিতে হবে। ওকে, এটা কিন্তু একটা মুখস্থ রাখতে হবে তোমাদেরকে। এক গজ সমান শূন্য দশমিক নয় এক চার চার মিটার প্রায়, এক মাইল সমান এক দশমিক ছয় এক কিলোমিটার প্রায়। এখানে কিন্তু এইভাবে বলা যাবে না যে এক মাইল সমান এক দশমিক একষট্টি কিলোমিটার, এভাবে কিন্তু বলা যাবে না। ওকে, বলতে হবে এক দশমিক ছয় এক কিলোমিটার, কারণ দশমিকের পরে সব খণ্ড খণ্ড করে বলার নিয়ম। এক মিটার সমান এখানে আছে উনচল্লিশ দশমিক সাত তিন সাত ইঞ্চি প্রায়, এক কিলোমিটার সমান শূন্য দশমিক ছয় দুই মাইল প্রায়। ওকে, এইগুলো হচ্ছে সবই পড়ে ফেলতে হবে তোমাদের, এমনভাবে পড়তে হবে যাতে পরীক্ষায় আসলে বলতে পারো সেভাবে। ওকে, এইটা এগুলো একটু ছিল। তারপরে এখানে সরাসরি অঙ্কে এখানে একটা অঙ্ক নিয়ে আলোচনা করেছে, এসব সিম্পল অঙ্ক তোমরা দেখে নেবা। একজন দৌড়বিদ চারশো মিটার বিশিষ্ট গোলাকার ট্রাকে চব্বিশ চক্কর দৌড়ালো, সে কত দূরত্ব দৌড়ালো? তার মানে এখানে চব্বিশ চক্কর বলতে আসলে চব্বিশের সাথে যে চারশো গুণ চব্বিশ, হ্যাঁ চারশো গুণ একবারে চব্বিশ দিলেই তত চক্কর হয়ে যাবে। তার মানে যে চারশো গুণ চব্বিশ এত মিটার সমান নয় হাজার ছয়শো মিটার এবং নয় কিলোমিটার এত মিটার। এখন এখানে একটি জিনিস বোঝার আসে যে সেটা হচ্ছে নয় শূন্য শূন্য এত মিটার। মনে রাখতে হবে যে এক হাজারের বেশি হলে আর মিটার বলা যাবে না, সেটাকে কিলোমিটারে আনতে হবে, কেননা এটা এক হাজারের বেশি, মাথায় রাখতে হবে কিন্তু কোনটার পরে কোনটা হবে। তাহলে এখানে এখন আমাদেরকে এক হাজার দ্বারা ভাগ করতে হবে, ভাগ করলে কত হবে নয় দশমিক ছয় শূন্য শূন্য, অর্থাৎ এই নয় কিলোমিটার হবে, এই যে এখানে মিটার হবে, হ্যাঁ নয় মিটার হবে, আর সরি এই যে এক কিলোমিটার না কিলোমিটার ধরেছি, যেহেতু এক হাজার দ্বারা গুণ করলে এক কিলোমিটার হয়, তাহলে নয় কিলোমিটার হবে কিলোমিটার, আর এই যে ছয় আছে না শূন্য শূন্য ছয়শো মিটার হবে। ওকে, এভাবে ভাগ করে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিতে হবে। এইটুকুই বোঝার বিষয় ছিল যে মিটারে এক হাজারের বেশি হলে খণ্ড করে ভেঙে এভাবে দেখাতে হবে। ওকে, আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজকের আলোচনাটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার Zenith Math Study YouTube চ্যানেলটি এবং ফেসবুক পেজটি লাইক দিয়ে সাথে থাকবা। পরবর্তী এরপর থেকে আলোচনা করব অষ্টম শ্রেণীর অনেক আলোচনার আছে, তোমরা অবশ্যই সাথে থাকবা আর বলবা কোন বিষয় নিয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হয়। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।